এবং পবিত্র মন্দির ভিজিট করতে দেওয়া হয়। গতকাল লেট নাইটে এসপি হাওড়া গ্রামীণ তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে, উত্তেজনা আছে, আপনি একটা দুটো দিন বা ডেট বলেননি, বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো হয়, সময়ে ওই এলাকা ভিজিট করতে চান। এখন পর্যন্ত তার রেসপন্স এসপি করেননি। এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে, মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধাদান এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে। এটা সম্প্রতি মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং মহেশতলার রবীন্দ্রনগরেও আপনারা দেখেছেন। পরিবেশ, সেই পরিবেশ যাতে আরো খারাপ না হয় পুলিশের পরামর্শ অনুযায়ী আমরা পুলিশকে বলেছি, এসপি কে বলেছি আপনি ডেট নির্দিষ্ট করে জানান। আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্সের জন্য। এটা একটা দিক গেল। অন্যদিকে আমরা উলুবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির স্থানীয় মণ্ডল সভাপতি রবীন সাধুখা সহ যে সাতজন হিন্দু বীর হিন্দু বীর তারা গ্রেপ্তার হয়ে আছেন, তাদের পরিবারের সঙ্গে মিট করেছি। ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ, হিন্দুরা আক্রান্ত, হিন্দু মন্দির ভাঙলেন, হিন্দুদের রক্ত পড়ল, হিন্দু বাচ্চাকে কোপালেন, হিন্দু দোকান বেছে বেছে লুট করলেন, একটাও মুসলিম দোকানে হাত দেয়নি, এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে। সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গেও আমরা মিটিং করলাম। সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে। এই খবরটা উদ্বেগের। তাই আমি যে লয়াররা দেখছেন বিজেপি লিগ্যাল সেলের রাষ্ট্রবাদী লয়াররা, তাদেরকে পরামর্শ দিয়েছি অবিলম্বে মেডিকেল চেয়ে উলুবেড়িয়া কোর্টে একটা পিটিশন করতে, এবং উলুবেড়িয়া কোর্টে নাকি এই পিটিশন দিলেও রিসিভ করা হয় না। আমি বলেছি আপনারা মেলে দেন স্ত্রীকে, তারপরে যা করার করব, রাস্তা আছে। দ্বিতীয়ত আমি স্থানীয় নেতৃত্বের ফোন থেকে ওখানকার ওসি যিনি আছেন বাউরিয়া, মিস্টার সুমন্ত দাস, তার সঙ্গে কথা বললাম। আপনারা রেপিস্টদেরকে ধরতে পারেন না, আর এই সুমনের উপর টর্চার হচ্ছে, এটা আমার কথা। আমি ওনাকে বলেছি, উনি অস্বীকার করছেন যে ওনার নোটিশে নেই। আমি বললাম এই কেসের আইও আছেন একজন কে সাম শাহজাহান বলে এসআই। আমি ওসিকে বলেছি, দেখুন মুঘল পাঠান আমলে শাহজাহান ছিল, সেই শাহজাহানদের রাজত্ব এখন নেই। আপনার এসআই কে আইও কে বলুন গণতান্ত্রিক ভারতবর্ষের সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে। তিনি বা তার পার্ষদরা সুমনদের রোহিতদেরকে পেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব, দুটো কাজ একসঙ্গে হবে না। হায়ার কোর্টে আমরা যাব। আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে, তাদের বাড়ির আর্নিং মেম্বার যেহেতু জেলে, তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি। আহতদের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব বিজেপি নিচ্ছে। ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে, তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে, হয়তো সম্পূর্ণ নয়, আংশিক। তাদের দোকান চালু করতে বলেছি, আরো অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব। আমরা এইভাবে পশ্চিমবাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে, বিপন্ন হতে, হিন্দু জাতিকে কার্যত শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ টু সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব না। এসপি কে ন তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে। যেহেতু আমি এলওপি, আমাকে কিছু প্রোটোকল মানতে হয়। আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম, উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন, তারপরে রিটার্ন মেল দিয়েছি। আমি এটা ডকুমেন্টটা আপনাদের দেখালাম। আমি ওয়েট করছি, পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি, ধুলিয়ান শামশেরগঞ্জে গেছি, মোথাবাড়িতে গেছি, এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাব। ওয়ান সিক্সটি থ্রি শেষ হয়ে যাচ্ছে, যদি এক্সটেনশন না করেন তাহলে করতে দিতে বাধ্য। যদি থানাতে পুলিশ বাধা দেয়, আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে, অরুণ দা, অনুপম দা, প্রত্যুষ দা, এবং কার্যকর্তারা সকলেই আছেন আমাদের পদাধিকারীরা। আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে, শান্তিপূর্ণভাবে হবে, গণতান্ত্রিকভাবে হবে, কোনো উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না। আর যদি করতে ওরা না দেয়, ওয়ান সিক্সটি থ্রি কে এক্সটেন্ড করে, তাহলে পাঁচলাতে এসপি অফিসে প্রাপ্ত করেছে রথের উপরে। শুধু বাউরিয়াতে নয়, এখান থেকে পনেরো কিলোমিটার দূরে ডোমজুড় সলপে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত। আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাদের, ভিডিও কি দেখবেন আরেকবার? প্রভুর রক্তাক্ত। এই বাংলায় কোন হিন্দু মমতা ব্যানার্জির আমলে সেফ নয়। সে তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, অন্য কিছু করতে পারেন, কিছু নাই করতে পারেন। আমি আপনাকে পরিষ্কারভাবে বলে দিলাম। এই জেলাতে শ্যামপুরে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছি। ছত্র ক্যাম্প দেখবো কার কথা আছে মন্দির।
একটা বিষয় যে
সলিড ভোট ব্যাংক বত্রিশ তেত্রিশ পার্সেন্ট। ভোট ব্যাংকে হাত দেওয়া যাবে না, চেয়ার থাকবে কি করে? হিন্দু পাড়াতে বেনুদের দিয়ে ভোট ভাগ করতে হবে আর মুসলিম ভোটটা নিতে হবে। কাম খাতরে মে হ্যায়।
বলছি গতকালকে শওকত
এদের মাথায় ভাইপোর হাত আছে, এরা ভাইপো গ্যাং। আমি সেদিন পঞ্চাশ জনের ছবি বের করেছিলাম গ্যালারি, আমি বলেছি এরকম এক হাজার আছে। এরা বেপরোয়া, এরা বেপরোয়া, এদের কিচ্ছু হয় না। এরা যদি চাপে চুপে জেলেও যায়, জেলেতে যেদিন দরকার লুচি তরকারি খাবে, যেদিন দরকার খাসির মাংস খাবে। আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা হয়, পিজির উডবার্ন ওয়ার্ড আছে, সেখানে থাকার ব্যবস্থা হবে।
শওকত মোল্লার ঘনিষ্ঠকে
ওদের পরিণতি তাই হবে, একে অপরকে মারতে মারতে চলে যাবে। এর উত্তর নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লাই দিতে পারবে, আমরা দিতে পারবো না। ওখানে বিজেপির কোনো স্টেক নেই।
এটা কি নওশাদ ভার্সেস শওকত?
নওশাদ বলছেন এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের দাবি নওশাদের দল করছে আইএসএফ।
এরা দুজনই বলতে পারবে, আরাবুলও বলতে পারবে। এদেরকে জিজ্ঞেস করলে এরা বলতে পারবে। এরা আমাদের কোনো স্টেক নেই, আমাদের লোকরা এসব করে না, আমাদের লোকদের মানসিকতাও নেই। আপনি ঢিল ছুঁড়ে দেন, ও ফুল দিয়ে করবে। শুধু ওই নন্দীগ্রামের আসাদতলাতে একটু টাইট দিতে হয়েছে, তুলসী গাছে হাত দিতে গেছিল, বাজনা বন্ধ করিয়েছি, আলো বন্ধ করিয়েছি। মহরমের মাথা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ পাস করিয়েছে। পেয়ারা গাছের ডাল কেটেছিল, কিচ্ছু বলিনি। যখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দেওয়া হয়েছে।
হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না, ধর্মরক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা বুথে গ্রামে, তাহলে বাঁচবে। আজকে সকালে আমি একটা পোস্ট করেছি, দেখবেন, মহাদেবের মহাদেবকে অপবিত্র করছে। এর আগে সায়নী ঘোষ করেছিল, যিনি এখন ওদের যুবনেত্রী, এমপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন। হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায়। আজকে ঠিক একইভাবে মধু মোল্লা, আরেক মোল্লা, তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন। পুলিশ এফআইআর প্রথমে নিতে চায়নি, আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন, পোস্ট করেছেন যে আগুনে ঘৃতাহুতি দেবেন না, আগুন লাগাবেন না। আরে আগুন লাগানোর মতো কাজ করছে তো। আগে হিন্দুরা রিয়াক্ট করতো না, যা খুশি করতেন, এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই।
চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, এই অপচেষ্টা কেন?
মমতা ব্যানার্জির কান নেই, কান মুলবে কোথায়? যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায়, যার দু কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন, তারপরে জ্যান্ত লোক শোভন শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই। কান মুলার কোনো ব্যাপার নেই। আপনি বলতে পারেন যে নবান্ন একটা থাপ্পড় খেয়েছে, বিকাশ ভবন আরেকটা জোরে থাপ্পড় দিয়েছে।
তাতে আজও সেখানে প্রতিবাদ চলছে। ডক্টরস ফোরাম এবং চিকিৎসক সংগঠন তারা একে একে প্রতিবাদ করছে। একজন বিধায়ক গিয়ে সরকারি কর্মীকে বা আধিকারিককে এভাবে হুমকি দিচ্ছে আমি বিধায়ক বলে।
ওর সঙ্গে রাজ্য সরকারের পুলিশ দেওয়া আছে সিকিউরিটি বিধায়ক। ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষে যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল। কুচবিহার, উত্তর দিনাজপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল, এবং এই ডাবলটা completely Muslim population growth, Hindu population growth নয়।
নির্বাচন কমিশন এসআইআর শুরু করলো।
যদি সেটা হয়, নির্বাচনের প্রাককালে বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ আপনার?
নির্বাচনের প্রাককালে নয়, যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে মমতা খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে, মুসলিম রোহিঙ্গা, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে। কারা, তাদের সঙ্গে তৃণমূলের লিঙ্ক কিভাবে আছে, আমি আমি সোশ্যাল মিডিয়া দিচ্ছি এক্ষুনি।
বিদ্যাসাগর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তো।
বিদ্যাসাগর।
হ্যাঁ, ওরা ওই কোশ্চেন সেটার কারা, তারা ওয়েব কুকার কোন পদে আছে, একটু প্লিজ ওয়েট পনেরো মিনিট, এক্ষুনি আমি দিয়ে দিচ্ছি। তিন লক্ষের বেশি পুশব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে। বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি।